অনেকদিন ধরে পিৎজা খাই না, পিৎজা খাওয়ার ঘেরা উঠছে, এই কারণে মোরা চটপট চটপট করে চলে গেলাম। মোরা কই? মোরা চলে গেলাম দা ইতালিয়া। এইটার লোকেশন হলো মিরপুর এক, সোনিয়ার অপোজিটে গেলে আপনারা পাই যাবেন দা ইতালিয়া। হ্যাঁ পর আর কি শিয়ারি মিরি বাইয়া মনে করেন উপরে উঠতেছি, ওরে আলা ভিতরের ডেকোরেশন মোটামুটি ভালোই আছে, লাইটে চকমকো চকমক করতেছে। একুলে ভাই ব্রাদার কি করতেছে, আড্ডা মারতেছে, মই হাগলাকে আড্ডা মারতেছে, সাইডে পাশে চাইতেছি, মাইয়ে দেখতেছি যে ভালো মাইয়ে কোনো আছে কিনা, হ্যাঁ আর পাই নাই। হ্যাঁ পর কি করলাম, মেনু দেখলাম, খাবার অর্ডার দিলাম। একুলে ভাই ব্রাদারও দেখতেছে কি খাওয়া যায়। একুলে আবার বিলই মামা চলে এসে হ্যাঁ দেখাইতেছে তুই কি খাবি তুই কি খাবি। হে কাম মোর কোন খাবার পছন্দ না, আমাকে তুই জাগা তুই পরে আয়। হ্যাঁ পর মোরা কি করলাম, মোরা পিৎজা লই নিলাম বারো ইঞ্চি একটা, এটা মনে কাটতে ছিঁড়ে ভাগ ভাগ করে টুকরা টুকরা করে সমান ভাগে ভাগ করে মোরা যার যার প্লেটে উড়ে দিয়েছি। ওরে আল্লাহ, কামড় যে সুন্দর বসাইতেছে, মনে হয় জীবনে খায় নাই তিন চার দিন ধরে না খাওয়া। এগুলো আরেক ভাই মনে করেন সুন্দরভাবে হামাইতেছে, তা আমিও বসে থাকুন কি লিগে, আমিও সস মস দিয়ে মনে করেন মেয়োনিজ দিয়ে সুন্দরভাবে হামাইতেছি। এ রে আল্লাহ, জীবনে তো খায় না, এখন সুন্দরভাবে মনে করেন খাইতে আছে। হ্যাঁ পর টিস্যু দিয়ে সুন্দর করে মুখটা মুইসা সুন্দর একটা কোক মারি দিলাম। এরপর সবশেষে ভাই ব্রাদার সবাই বিদায় দিয়ে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ।